Good morning everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন যাব একটু বাজারে। কাল কিছু কিছু জিনিস কিনেছিলাম, কিছু জিনিস এখনও কিনতে বাকি আছে। আজকে সন্ধ্যের সময় পুজো আছে, তো সেগুলো কিনে নিই।
হ্যাঁ হ্যাঁ জানি তো। এই ওর ওর কাছে ওই তো না, ওই তো না, ও ওই কাছে চলবে।
এখন কুন্দরুটা ভেজে নেব আর ডালটা সেদ্ধ করে নেবো টমেটো, নুন আর হলুদ দিয়ে। সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে বাস ভাজা ভাজা করে দেবো। একটু তেল, এটার মধ্যে একটু তেল আর ঘি দিয়ে দিয়েছি, ওটা গরম হয়ে যাক। মধ্যে দেবো জিরে, শুকনো লঙ্কা, একটু হিং, একটুখানি কাশ্মীরি মির্চ। এটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ডালটা। টমেটোটাকে একটুখানি ইয়ে করে দেবো আর একটু সামান্য জল দিয়ে এটাকে চার পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। ফুল আর ফলগুলো আলাদা করে এগুলোকে একটু ধুয়ে নিলাম যাতে জলটা ঝরে যায়। আমি সন্ধ্যের সময় যখন পুজো করতে যাব ততক্ষণে যাতে আর এটার মধ্যে জল না থাকে। যে দেখছো কি কি ফুল নেওয়া হয়েছে। যখন তুমি স্ট্রাগল করছো তখন তোমার পাশে দু চারজন ছাড়া কাউকে পাবে না। সেই দু চারজন, তাদের মনেও ডাউট আসবে, কিন্তু তারা তোমার পাশে থাকবে কেন কি তারা তোমায় ভালোবাসে। তোমার স্ট্রাগলের গল্প শুনতে তখন লোকে আসবে যখন তুমি অনেক বড় হয়ে যাবে, কিন্তু সেদিনটা কবে আসবে সেটা তো কেউ জানে না, না?
দিনে মোটামুটি আমি কিভাবে তৈরি হই সেটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এখানে এই যে ফল আছে, যে যেরকম পারবে ফল নেবে। আমি এখানে যেগুলো নিয়েছি সেটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। যে যেরকম পারবে সে সেরকমই নিতে পারে, আমারও সবসময় একই রকমের নেওয়া হয় তা নয়। তো এবারে যেটা আছে যে নারকেল, বেল, আঙুর, কলা, আপেল, বেদানা, মৌসুম্বি, আম আছে কাঁচা পাকা দু রকমেরই এই আছে মনে হচ্ছে। আর এই যে এরপরে হচ্ছে ফুল, যেটা আকন্দ ফুল, ধুত্র ফুল আর অপরাজিতার মালা আছে আর বেলপাতা, এটা যেটা দরকার পড়ে। এরপরে আরও আমি একটুখানি ওই গাঁদা ফুলও নিয়ে এসেছিলাম, কিন্তু এইগুলোই হচ্ছে মেনলি শিব ঠাকুরের পুজোতে দরকার হয়। ধূপকাঠি আর মিষ্টির প্যাকেট। আর এখানে যেটা নেব সেটা হচ্ছে এটার মধ্যে গঙ্গা জল আর দুধ মেশানো আছে, নিয়ে যেতে হবে তো সেই জন্য এমন জায়গাতে নিয়েছি যেটা উতলে পড়ে না যায়। এটার মধ্যে আছে মধু আর দই, এটার মধ্যে আছে চন্দন, আর এটার মধ্যে আছে কাজু কিশমিশ। এটা হচ্ছে গাঁজা পাতা, শিব বাবার ফেভারিট। এটাতে আছে ঘি, পৈতে, এই যে একটা নীল রঙের বাতি, আর একটাতে আছে বাতাসা, ঘিয়ের প্রদীপ।
মাধববাচি মাধব মাধব হিতি করন্তি মাধব নিত্য সর্বকার্যে নম গণে অনধি হতে নম।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিজে বললে কালকে বেশি করে তুলে আনলে।
হর মহাদেব নম শিবায় নম নম সিদ্ধায় মহাদেব নম শিবায় নম নম বানেশ্বরায় ভবতা নবতারকায়।
ওই দিকে এই যে এখানে মন্দিরে পুজো হয়ে গেল, এবারে বাড়ি যাব। আশা করি তোমাদের পুজো নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। একটু কোকোনাট ওয়াটার খেয়ে নিচ্ছি আমি এখন। আমি সকালে শরবত খেয়েছিলাম।
ভাবছি যে কিছুক্ষণ শাড়িটা পরে থাকি, কিন্তু মনে হচ্ছে না সেটা পসিবল হবে, এত গরম লাগছে না। আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে একটু চা খাবো। নারকলের থেকে জল বার করার একটা ইজি উপায় আছে। এই যে তিনটে চোখ আছে না, এই তিনটে চোখের মধ্যে একটা চোখ সহজেই ভেঙে যাবে, ওখানে তুমি একটা ছুরি দিয়ে একটা গর্ত করতে পারবে, আর দুটো কিন্তু ভাঙবে না। তো যেটা ভাঙবে সেটা দিয়ে যদি ছুরি দিয়ে ওটাকে গর্ত করে দেওয়া হয় তাহলে সেখান দিয়ে জলটা সহজেই বেরিয়ে যায়। নাহলে ভাঙতে গেলে কি হয়, জলটা এদিক ওদিক ছিটিয়ে যায়। তাহলে ওইটা একবার চেষ্টা করে দেখি যে এটার মধ্যে কোনটাতে হচ্ছে গর্তটা। তো এই দেখো, এইটাতে হচ্ছে, এটা এটাতেও হবে না, এটাও শক্ত আছে, এটাও শক্ত আছে, কিন্তু এইটা নরম আছে। এটাকে এমনি করে ভাঙলে এটা সহজেই ভেঙে যাবে, তাহলে এখান থেকে জলটা বেরিয়ে যাবে এখান থেকে। এই দেখো, একটা একদম পুরো ভালো রকম গর্ত হয়ে গেছে না। এটা থেকে এবারে জলটাও বার করে নেওয়া ভীষণ সহজ, সেটা করছি আমি। নারকোল খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু নারকোলের এই যে ঝামেলাগুলো আছে না, ভাঙার ঝামেলা, এই জলটা চারদিকে এদিক সেদিক হয়ে যায়, তো এই ঝামেলাগুলো থাকে, তো যে কারণে একটু নারকোলটা ওই হয়ে যায় আমার জন্যে। তো এই দেখো, এটা কত সহজেই বেরোলো কি না। আর এই যে এটাকে এখন আমার কাছে নারকেল ক্র্যাকারটা নেই, ওটা একটা কিনতে হবে। এখন এটা আমি আপাতত শিলনোড়ার যে নোড়াটা হয় না, ওটা দিয়ে ঠুকে ঠুকে ভাঙলাম। জল দিয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম, তাতে এটা অনেকটা সফট হয়ে যায়। তো এই হচ্ছে নারকলের কিছুটা হ্যাক। এখনও এটাকে করার কাজটা বাকি আছে, আমার কাছে এখন কুড়ুনিও নেই, তো আমি এটা এতেই মিক্সিতেই করে নেব। এটাকে আগুনে একটু পুড়িয়ে নিলেও কিন্তু তাড়াতাড়ি এটা বেরিয়ে চলে আসে, আর ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলেও এটা তাড়াতাড়ি বেরিয়ে চলে আসে। এখন আমার কাছে দুটোর মধ্যে কোনোটারই সময় সেইভাবে নেই, আগুনে দিতে পারি কিনা দেখি, এটা কিভাবে করতে পারি সেটা বলছি তোমাদের।
এই যে নারকেলটা এমনি পুড়ে পুড়ে যায় না, দেখছো কীরকম খুলে খুলে চলে আসছে।
হুম।
এই দেখো এটা হয়ে গেছে। এটা আমি মিক্সিতে করে নেবো, কেন কি আমার ওই কুড়ুনিটা আমি এখনও খুঁজে পাইনি আমার কোথায় পড়ে আছে। এটা করে নেব। এটা এই করতে করতে আমরা বেশ কিছুটা খেয়েও নিয়েছি। নারকোল যখন কাটবে না তখন কিছুটা অবশ্যই খেয়ে নিতে হয়, আমার তো অনেকটাই খাওয়া হয়ে যায়। দেখো মানে আমার আন্দাজটা কীরকম, কতটা সাবু ভেজানো হয়েছে, এটার অর্ধেকটাই লাগবে আমার, মানে ম্যাক্স যদি লাগবে তো। তো সাবু যেরকম দরকার পড়বে সেরকম। এটা কিন্তু ভিজিয়ে রাখতেই হবে, ভিজিয়ে না রাখলে এটাতে হবে না। অন্ততপক্ষে দু ঘন্টা তিন ঘন্টা। এটা তো ছোটো সাইজের, আমি ইউজুয়ালি যেটা ইউজ করি সেটা কিন্তু অনেক বড়। তো এটা এটা যেহেতু আমরা দুজন খাবো তো সেই হিসেবে এটা এনাফ হয়ে যাবে, এটা অনেকটা হয়ে যাবে। এটা এই জলটা কিন্তু আমি ঝরিয়েই দেবো পুরো। জল ঝরানো সাবুটা, নারকেল যতটা দেবে ততটাই ভালো লাগবে। তো আমি এতটা দিলাম, এর বেশি আর দরকার নেই।
কি বার করবো?
গুড়ের বাতাসা চারটে, যে যেমন মিষ্টি খাবে সে সেরকম দেবে। সন্দেশ মিষ্টি তিন চারটে দিলেই হবে, যেরকম পরিমাণ সেরকম, আমি দুটোই দিয়েছি। কাজু কিশমিশ,
না, আম সব আম আম
কলা দুটো, আম। আমি কাঁচা আমও খাই না, চেষ্টা করি হবে নীল ষষ্ঠী তারপরেই আমটা খাবো। তো আপাতত জিনিসটা এরম দাঁড়িয়েছে, আরও কিছু বাকি আছে। মিষ্টি দই হলে ভালো হতো, কিন্তু আমার কাছে টক দই ছিল তো আমি টক দইই দিলাম। হাতটা অবশ্যই সাবান দিয়ে ভালো করে ধুয়ে তারপরে এটাকে মাখতে হবে। মাখা হয়ে গেল, যে যত ভালো করে মাখতে পারবে ততটাই ভালো। এরপরে এটাতে আমি একটু দুধ দেব। খুব বেশি দুধ দেওয়ার দরকার নেই। সাবুটা বড় সাবুটা হলে ওটাতে আরেকটু বেশি দুধ লাগতো, এটাতে তো লাগবে না বেশি। এটা হয়ে গেছে। দেখো এটাতে যদি এখন আরও কিছু দিতে চাও, এটাতে আপেলও কুচি কুচি করে কেটে দিলে ভালো লাগবে। আরও কিছু লাড্ডু থাকলে, মতিচুরের লাড্ডু যেটা হয় বোঁদে, ওগুলো দিলেও কিন্তু এটা খুব ভালো লাগবে। যত দেবে এটাতে যা কিছু দেবে ততই বেশি এটা টেস্ট হবে। তো আমি বাস এটাকে এরকমই সিম্পল মেখে নিলাম। এটাকে জাস্ট এবার একটু সাজিয়ে দেবো।
এটা এটার বিউটি অনেকটা বাড়িয়ে দেয়, এই আর কি। ব্যাস হয়ে গেল। আজকের দিনে আমি ইউজুয়ালি এটাই খাই, সাবু মাখাটাই খাই। আমার মা বলেছিল নুন ছাড়া লুচি এরকম কিছু খাবার খাওয়া যেতে পারে, কিন্তু নুন খাওয়া যাবে না। তো আমার বরাবরের অভ্যেস আছে এই সাবু মাখাটা, তো মাথাতে সবসময় সাবু মাখাই থাকে। তো সাবুটা মেখে নিলাম, লুচি করার ঝামেলা আর করলাম না। তাহলে লুচি, সিমাইয়ের পায়েস, ছানা এইসব করা যেতে পারতো, তো সেটা না করে এটাই করে নিলাম, এটাই খেয়ে নেব। আশা করি তোমাদেরও সবার নীল ষষ্ঠী খুব ভালো কাটলো। আমি এটার রেসিপি ভেবেছিলাম আগেই দিয়ে দেবো, কিন্তু ম্যানেজ করতে পারলাম না। আলটিমেটলি এটা একদিন পরেই যাবে। ঠিক আছে, তোমরাও নিশ্চয়ই জানো, সবাই এগুলোর নিয়মকানুন জানি কিছু না কিছু। আমারটা জাস্ট আমি শেয়ার করলাম যে আমি কিভাবে করি এটা।
সাবু মাখা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো সবাই, আবার দেখা হবে।